আজকের গল্প অনুষ্ঠানটি শুরু হচ্ছে। আজকের আমাদের রাতের গল্পের নাম দিয়েছি এখন রাত 10টা। এটি আমরা এখানে আমাদের কোনো ভিডিও থাকবে না, অডিওর মাধ্যমে গল্পটি প্রকাশিত হচ্ছে, অর্থাৎ কিছু দেখা যাবে না কিন্তু শোনা যাবে। আমাদের এই অনুষ্ঠানটি আমরা সম্প্রচারিত করছি আমাদের RkM Rimi YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকের গল্প পরিচালনায় RkM Rimi. আজকের গল্পের নাম দিয়েছি এখন রাত 10টা। এখানে কিছুটা আমরা সাসপেন্স কিছুটা পাবো। এখন রাত 10টা, আর সত্য সত্যই এখন রাত 10টা। আমরা এটি লাইভ অনুষ্ঠানের মাধ্যমে সম্প্রচারিত করব আমাদের RkM Rimi YouTube চ্যানেলের মাধ্যমে। এখন রাত 10টা। সুরেশবাবু প্রত্যেক দিনই রাত 10টার ট্রেনটি হাওড়া স্টেশন থেকে ধরেন। তিনি প্রত্যহ হাওড়া স্টেশন থেকে খড়গপুর যাওয়ার যে ট্রেনটি ছাড়ে সেটি রাত 10টায় ধরেন। তো আজকেও সুরেশবাবু যথারীতি হাওড়া স্টেশনে পৌঁছালেন, কিন্তু দেখা গেল যে আজকের ট্রেনটি অনেকটা আগেই হাওড়া স্টেশন ঢুকে পড়েছে। প্রতিদিন সুরেশবাবু হাওড়া স্টেশন যান, কিন্তু সাউথ ইস্টার্নের ট্রেন দেখবেন স্বভাবতই একটু দেরিতে ছাড়ে। যারা আপনারা সত্যিকারে যাতায়াত করেন দেখবেন সাউথ ইস্টার্ন সবসময় লেট, ইস্টার্ন একদম ঠিক ঠিক সময় ছাড়ে, কিন্তু সাউথ ইস্টার্ন সবসময় লেট ছাড়ে। এবার সুরেশবাবু দেখলেন যে ট্রেনটি যথাসময় চলে এসেছে, কিন্তু অন্যদিন যেটা ওনার দেরি হয় সেক্ষেত্রে উনি ট্রেনটি পেয়ে গেলেন, এটা ওনার সৌভাগ্য। রাত 10টায় ট্রেনে উঠলেন। হাওড়া থেকে খড়গপুর যেতে প্রায় 3 ঘন্টা লেগে যায়, তো উনি সেইভাবেই গেলেন। এবার দেখা গেল ট্রেনটা উলুবেড়িয়া ছেড়ে গেছে, হঠাৎ ট্রেনটি একটি জায়গায় দাঁড়িয়ে পড়ে। ট্রেনটি দাঁড়াতে দাঁড়াতে মিনিট 20-15 মিনিট হয়ে যায়। সুরেশবাবু বুঝতে পারেন না যে হঠাৎ করে কি হলো। দেখতে দেখতে প্রায় আধ ঘন্টা হয়ে যায়। আধ ঘন্টা পরে উনি লক্ষ্য করলেন যে ট্রেনের লাইটটি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে, অর্থাৎ ট্রেনের মধ্যে যে ইলেকট্রিসিটি থাকে সেখানে কোনো ইলেকট্রিসিটি নেই। তো যথারীতি এবার হাওড়া স্টেশন থেকে যেহেতু উনি উঠেছিলেন, প্যাসেঞ্জার যারা ছিলেন উলুবেড়িয়া স্টেশন আসার আগেই তারা নেমে গেছেন, কিন্তু সুরেশবাবু তিনি যেহেতু খড়গপুর যাবেন এবং লোকালটিও খড়গপুর, হাওড়া স্টেশন থেকে প্রত্যহ 10টায় ছাড়ে, তো উনি একাই ছিলেন ট্রেনের মধ্যে।
এবার ব্যাপারটা উনি ঠিক বুঝতে পারছেন না যে হঠাৎ করে পরিস্থিতিটা কি এমন হলো যার দরুন উনি ট্রেন থেকে, অর্থাৎ ট্রেনটা এইভাবে থেমে গেল, উনি বুঝতে পারছেন না কি করবেন। তো এরকম দেখতে দেখতে প্রায় 11:30 ওভার হয়ে গেছে, তবুও ট্রেনটি ছাড়ছে না। তো সুরেশবাবু একটা সময় ভাবলেন যে কাছাকাছি এখানে উলুবেড়িয়া স্টেশন, তো কোনো রকমভাবে যদি কোনো বাস বা কিছু পাই উনি ওনার বাড়ি চলে যাবেন। উনি এটা মনস্থির করলেন যে এবার আমি ট্রেন থেকে নেমে পড়ি, যদি কোনো বাস বা ট্যাক্সি যাই পাই না কেন আমি বাড়ি চলে যাব, অর্থাৎ সেইভাবে আমি ফেরত যাব। এরকমই ঠিক চিন্তা ভাবনার মাঝখানে দেখা গেল যে ট্রেনটিও ছাড়লো, ট্রেনটি ছাড়লো, ট্রেনটি যদিও লেট, তবুও ট্রেনটি ছাড়লো। সুরেশবাবু কিছুটা নিশ্চিন্ত হলেন যে ট্রেনটি যথাসময়ে ছেড়েছে। 12টা 12:30 ট্রেন ঠিক ঠিক গতিতেই যাচ্ছে। সুরেশবাবু একা একা থাকলে একটুখানি ঝিমুনি ভাব আসে। দেখবেন আমরা যখন ট্রামে বাসে বা আমরা যখন নিজেদের বাড়িতেও একা থাকি, যদি চেয়ারে বা কোথাও বসে থাকি, আমাদের একটু ঘুম ঘুম পায়। সুরেশবাবুর চোখটা একটুখানি বুঝিয়ে আসছে যে এখন খড়গপুর যেতে তো আরো 2 ঘন্টা বাকি। তো উনি কিছুটা সময় ঝিমোচ্ছিলেন। হঠাৎ ওনার একটুখানি অনুভব হলো যে ট্রেনটি তো ন্যাচারালি ফাঁকাই ছিল, কিন্তু উনি একটুখানি অনুভব করলেন যে মনে হচ্ছে ওনার পাশে কোনো একজন ব্যক্তি আছে। উনি সেটা অনুভব করলেন। হঠাৎ করে সুরেশবাবু কিছুটা ভয় পেয়ে যান, অর্থাৎ তার মনে হলো যে সত্যি কি কেউ আছে। তিনি একটুখানি তন্দ্রাগ্রস্ত ছিলেন, তো চোখটা খুলে দেখলেন যে না, সেরকম তো কেউ কিছু নেই, তাহলে হয়তো ওটা মনের ভুল। এই ভেবে উনি আবারও ওনার মতন করে বসতে থাকেন, অর্থাৎ উনি একাই ছিলেন ট্রেনের মধ্যে। এইভাবে ট্রেনটি যেতে থাকে। হঠাৎ করে তার মনে হলো কেউ তার কানের সামনে কেউ কোনো কথা কিছু বলছে। উনি সেটা স্পষ্ট অনুভব করতে পারলেন। দেখবেন ন্যাচারালি আমরা যখন ফাঁকা ফাঁকা কোনো জায়গায় থাকি, অর্থাৎ আমরা একলা কোনো রুমে থাকি বা আমরা কোনো ফাঁকা ট্রেনে যাই বা বাসে যাই বা একলা কোনো দিন যদি আমরা কোনো রুমে ঘুমিয়ে থাকি, আমাদের এই অভিজ্ঞতাটা কিন্তু কম বেশি হয়। এটা আমাদের আধ্যাত্মিক ব্যাপারে বলা হয়, যাদের শরীর মন খুব দুর্বল বা সেই জায়গায় যদি কোনো অশুভ শক্তি, অর্থাৎ অশুভ শুভ বলতে কোনো প্রেতাত্মা বা এরকম কিছু যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু মানুষ সেটা উপলব্ধি করতে পারে। এটা কিন্তু হয়। এটা কখন সম্ভব? যখন কোনো ফাঁকা জায়গা, সেখানে কোনো আনন্যাচারাল ডেট বা এরকম কিছু একটা হয়েছে, সেখানে কিন্তু সেই জিনিসগুলো থাকা স্বাভাবিক ব্যাপার।
তো এবার ওনার কিছুটা মনে সংশয় হচ্ছে যে কি ব্যাপার, ট্রেনটা তো দেখছি ফাঁকা, কিন্তু এই কথাগুলো কোথা থেকে আসছে। ওনার মধ্যে প্রথমেই এই সংশয়টা উপস্থিত হলো। উনি কিছু বুঝতে পারছেন না যে কথাগুলো কোথা থেকে আসছে। তো ওনার হঠাৎ মনে হলো যে আমি ট্রেনটা যেহেতু অনেকটাই ফাঁকা, দূরে দেখলেন যে একজন ভদ্রলোক বসে আছেন। তো সুরেশবাবু সেখানেই গেলেন এবং ওই ভদ্রলোকের পাশে বসলেন। ভদ্রলোককে জিজ্ঞাসা করলেন যে তিনি কোন স্টেশন নামবেন। তিনি বললেন যে তিনি তার অনেক আগেই নামবেন, অর্থাৎ তিনি মেছেদা স্টেশনে নেমে যাবেন। তো সুরেশবাবু বললেন, ঠিক আছে, এতগুলো স্টেশন তো আমরা একসাথে যেতে পারি, সেক্ষেত্রে তো আর কোনো অসুবিধা নেই। তো ওনার সাথে, ভদ্রলোকের সাথে গল্প করতে করতে সুরেশবাবু কিছুটা রাস্তা গেলেন। অগত্যা মেচেদা স্টেশন আসলো। বাধ্য হয়ে সেই তার প্যাসেঞ্জারকে নেমে যেতে হলো, কিছু করার নেই। সুরেশবাবু আবার একলা। এবার সুরেশবাবুর হঠাৎ যেন কেমন একটা ভয় ভয় বোধ হচ্ছে, অর্থাৎ যে মানুষটা এতক্ষণ একলা ছিল তার হঠাৎ করে একটা ভয় বোধ হচ্ছে। সুরেশবাবু বুঝলেন না এই ভয়টি কিসের ভয়। তিনি একটা জায়গায় চুপ করে বসে থাকতে থাকলেন। ট্রেন তো প্রত্যেকটা প্ল্যাটফর্মে থামছে। তো হঠাৎ দেখলেন একজন লোক, লম্বা, বড় চুল, হাতে লাঠি, দেখে এক প্রকার মনে হচ্ছে যেন একটা বদ্ধ পাগল বা ওরকম ধরনের কিছু। সে উঠল, উঠে সুরেশবাবু যে সিটটায় বসেছেন, দেখবেন ট্রেনের মধ্যে ট্রেন কম্পার্টমেন্টে দুটো সিট থাকে, অর্থাৎ মুখোমুখি একটি সিট আর তার পাশে লোকাল ট্রেনের কামরায় দেখবেন মুখোমুখি দুটো সিট থাকে আর তার পাশে একটি সিট থাকে। তো লোকটি হঠাৎ, ওই অদ্ভুত লোকটি সুরেশবাবুর ঠিক পাশাপাশি সিটে বসলেন। লোকাল ট্রেন মানে যাত্রী অনেক, আর বিভিন্ন যাত্রীদের সাথে আমাদের চলতে হবে, তাই অভিজ্ঞতাও অনেক। তো সুরেশবাবু মনে মনে ভাবলেন, পাগল হোক আর যাই হোক, একজন লোক তো উঠলো, অর্থাৎ এতক্ষণ যে ভয় ভয়টা করছিল সেটা যেন কেটে গেল। তো হঠাৎ সে ভদ্রলোকটি সুরেশবাবুর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, আপনি কি প্রত্যহ এই ট্রেনে যাতায়াত করেন? তখন সুরেশবাবু বললেন, হ্যাঁ, আমি প্রত্যহ এই ট্রেনে যাতায়াত করি। তখন উনি বললেন, আচ্ছা, আপনার এই ট্রেনে একা যেতে কখনো ভয় বোধ হয় না? সুরেশবাবু বললেন, না, আমি তো প্রত্যহ আজকে বিগত 10-12 বছর ধরে এই ট্রেনে যাচ্ছি, আমার কখনো এই অভিজ্ঞতা, অর্থাৎ ভয়, এই অভিজ্ঞতা কখনো হয়নি। তখন সেই লোকটি বারবার ধরে বলছেন যে আপনি আজকের পর থেকে আর একা কখনো যাবেন না। তখন সুরেশবাবু বারবার বলছেন যে কেন একা যাব না কেন? তখন বলছেন, না, আমি আপনাকে মানা করছি, তাই আপনি একা যাবেন না।
সুরেশবাবু কিছুটা বুঝতে পারছেন না যে কি রে বাবা, পাগল নাকি, একা যাবেন না, আমি তো একাই যাই, আমি তো আমার অফিস থেকে একাই প্রত্যহ বাড়িতে যাই। উনি বুঝতে পারছেন না যে মানুষটার মোটিভটা কি। তারপর যখন বারবার ধরে একই কথা বলছেন একা যাবেন না, তখন বলছেন সুরেশবাবু এক প্রকার বিরক্ত হয়ে বললেন, বেশ ঠিক আছে, তা না হয় একা যাব না, তো আপনি মশাই কোথায় চলেছেন? তখন সেই ভদ্রলোকটি বলল, আমি আর কোথায় যাব, এটাই আমার বাড়ি, এটাই আমার বাড়ি, আমার বাড়ি থেকেই তো আমি যাচ্ছি, অর্থাৎ আমার গন্তব্যস্থলে যাচ্ছি। তখন সুরেশবাবু বললেন, আপনার গন্তব্যস্থল সেটি আবার কোথায়? তখন সেটা বললেন, সেই পাগলা গোছের লোকটি বলল, আমার বাড়ি আবার কোথায়, খড়গপুরে। তো আপনি এত রাত্রে এখান থেকে কোথায় যাচ্ছেন? তখন সুরেশ বলছে, আপনি এত রাত্রে কোথায় যাচ্ছেন? তখন বললেন যে আমি আর আমার কাজ সেরে, ডিউটি সেরে আমি খড়গপুরে যাচ্ছি। তো এরকমভাবে আলাপ হলো। সুরেশবাবু আজকে বিগত 10-12 বছর ধরে যাচ্ছেন, কিন্তু ট্রেনে এরকম অদ্ভুত অভিজ্ঞতা এর আগে অবধি হয়নি। সুরেশবাবু প্রায় ফাঁকা ট্রেনে যান, কিন্তু এইরকম এরকম অদ্ভুত মানুষও ওঠেননি, আর কখনো এরকম অদ্ভুত কথাও হননি। তো এরকম কিছুটা রাস্তা ওনারা যাচ্ছেন, হঠাৎ ওই পাগল গোছের লোকটি সুরেশবাবুকে প্রশ্ন করে, আপনি জানেন আপনি যে ট্রেনটিতে রোজ যান সে ট্রেনটিতে একটি কাণ্ড ঘটেছিল? তখন সুরেশবাবু কিছুটা বিরক্ত সুরে বলে, দেখুন মশাই, আমি প্রত্যহ ট্রেনে করে বাড়ি ফিরি, এখানে কাণ্ড ঘটুক বা প্রকাণ্ড কিছু ঘটুক তাতে আমার কিছু যায় আসে না। আমি একজন সহযাত্রী, আমি ট্রেনের টিকিট কাটি বাড়ি যাই, ব্যাস এইটি। তখন এই কথাটা শুনে সেই লোকটি হঠাৎ করে রেগে গেল, কি আপনি জানেন না? আপনি আমার মুখের উপর তর্ক করছেন, আপনার এত সাহস? তখন বলছেন, না আমি জানি না, আর জানার চেষ্টাও মনে করি না, কারণ আমি এখন বাড়ি ফিরছি, এটাই আমার একমাত্র মনের মধ্যে লক্ষ্য, আমার আর অন্য কিছু জানার উপায় নেই। এই বলাতে হঠাৎ করে চোখের সামনে দেখলেন সুরেশবাবু, হঠাৎ করে চোখের সামনে দেখলেন যে লোকটা ট্রেন থেকে হঠাৎ করে লাফিয়ে পড়ল। এটা দেখে সুরেশবাবু কিছুটা এক প্রকার বিস্মিত হয়ে যায়, কি করে এটা সম্ভব? যে মানুষটার সাথে আমি এক্ষুনি কথা বলছিলাম সেই মানুষটা ট্রেন থেকে লাফিয়ে পড়লো, কি করে এটা সম্ভব? সুরেশবাবু কিছুটা বিস্মিত হয়ে যান। তিনি বুঝতে পারেন না যে কি করবেন। ইতিমধ্যে দেখা গেল ট্রেনের গতিটাও অনেকটা বেড়ে গেছে, অর্থাৎ ট্রেনটি যেন অত্যন্ত স্পিডে যাচ্ছে, আর লোকটি তো সুরেশবাবুর সামনে নেই, ট্রেনটি অত্যন্ত স্পিডে যাচ্ছে। সুরেশবাবু অবাক হয়ে দেখছেন যে ব্যাপারটা কি হলো।
লোকটি কোথায় গেল, এরকম চিন্তা হচ্ছে সুরেশবাবুর। তারপর সুরেশবাবু কিছুটা বিস্মিত হয়ে হঠাৎ তার ব্যাগ থেকে জল বার করে এক ঘোট জল খেলেন, খেয়ে বসলেন এবং চিন্তা করলেন যে আমি প্রত্যহ এই ট্রেনে যাই, কিন্তু আজ আমার সাথে কি ঘটছে, কি হচ্ছে এসব। সুরেশবাবুর মনকে কিছুটা যেন নাড়া দিচ্ছে এই ঘটনাটি। হঠাৎ দেখতে দেখতে যে অনেকটা রাস্তায় পেরিয়ে এসছে, দেখা যাচ্ছে যে সুরেশবাবু তার খড়গপুর স্টেশন ঢুকতে আর মাত্র 4টে স্টেশন বাকি। সুরেশবাবু এবার কিছুটা আশ্বস্ত হয়ে বসলেন। তিনি ভাবলেন যে যেভাবেই হোক ভগবানের নাম করে এই 4টে স্টেশন পেরিয়ে গেলেই আমার খড়গপুর জংশন চলে আসবে, আমি নামতে পারবো। তিনি বসলেন। হঠাৎ একটা অবাক করা কাণ্ড, সুরেশবাবুর কানের কাছে কে যেন ফিসফিস করে বলছে, আপনি জানেন না এই ট্রেনটার মধ্যে কি হয়েছে? সুরেশবাবু, না, আমি জানতেও চাই না। কে আপনি বারবার ধরে আমাকে ডিস্টার্ব করছেন? আমি কে আপনি বুঝতে পারছেন না? আপনার পাশে যে লোকটি এতক্ষণ ধরে বসেছিল আপনি তাকে চিনতে পারছেন না? আপনি কি করে সম্ভব? এই আপনিই তো একটু আগে ট্রেন থেকে পড়ে গেলেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি ট্রেন থেকে পড়ে যাইনি। আপনি যেটা দেখলেন সেটা আজ থেকে, ঠিক আজ থেকে 10 বছর আগে আমি এই ট্রেনটি থেকে পড়ে গেছিলাম, এটাই একমাত্র ধ্রুব সত্যি। কিন্তু আজকে আপনি যেটা দেখলেন সেটা আমার জীবাত্মা, অর্থাৎ আমি মানুষ নই। সুরেশবাবু কিছুটা অবাক হয়ে গেলেন। তার 10 বছরের ট্রেন যাত্রায় এরকম অলৌকিক আশ্চর্য ঘটনা আজ অবধি হয়নি। এটা কি করে সম্ভব? মৃত মানুষ কি এইভাবে আসতে পারে? সুরেশবাবুর মনকে বারবার বারবার ধরে নাড়া দিচ্ছেন। তখন হঠাৎ দেখা গেল যে তিনি বলছেন, কেন সম্ভব নয়? আপনার মতন তো সব মানুষ নয় সুরেশবাবু, বহু মানুষ যায় নিজের তাগিদে। আপনি আপনার সংসারের অনেক দায়িত্ব কর্তব্য পালন করেন, প্রত্যহ ঠিক রাত 10টায় এই খড়গপুর লোকালটাতেই যান, অন্য কোনো ট্রেনে যান না। কিন্তু আরও অনেক মানুষও যায়, যারা যায় তারা হয়তো সবাই যে কাজের তাগিদে যাচ্ছে তা না, কেউ যাচ্ছে নিজের দরকারে, কেউ যাচ্ছে কোনো জায়গা থেকে কোনো কাজ করে হয়তো বাড়িতে ফিরছে। কিন্তু আপনি কর্ম করে নিজের কাছে যাচ্ছেন। সবাই যে সংসারে কর্ম করছে সুরেশবাবু তা কিন্তু নয়, অনেকে দেখবেন রাস্তায় এমনি এমনি ঘুরে বেড়ায়। সুরেশবাবু, আপনি কি চান আমার কাছ থেকে? আমি আপনার কাছ থেকে আমি মুক্তির আশা চাই। মুক্তি? সেটা কি করে সম্ভব? সুরেশবাবু, এখান থেকে ট্রেনে বহু মানুষ যায়, আমি আসি, আমার মনের কথা বলি, সবাই ধরতে পারে না, কিন্তু আপনি ধরতে পারেন। জানেন তো, একটি কথা আছে, যারা আধ্যাত্মিক মানুষ হয় তাদের একটা অন্তর্জগৎ হয়, তারা অনেক সময় সূক্ষ্ম শরীরে অনেক কিছু দেখতে পায়, শুনতে পায়। তখন সত্যিকারে সুরেশবাবু খুব ভালো ভদ্রলোক একজন ছিলেন, একজন আধ্যাত্মিক সম্পন্ন মানুষ ছিলেন, সৎ মানুষ ছিলেন। তখন সুরেশবাবু বললেন, আপনি কি করে জানলেন আমার কথা? সুরেশবাবু বললেন, দেখুন, জগতে ভগবান আর যাকে আমরা বলি মৃত মানুষ বা প্রেতাত্মা বা জীবাত্মা যাই বলি না কেন, তারা সবটাই জানতে পারে। মানুষ সবটা জানতে পারে না, কিন্তু প্রেতাত্মা সবটাই জানতে পারে। সুরেশবাবু, আপনি এখন কি চাইছেন? লোকটা, আমি চাইছি আপনি আমাকে মুক্তি দিন। মুক্তি কিভাবে? ভদ্রলোক, অর্থাৎ সেই লোকটি, আপনাকেও এই ট্রেনটি থেকে লাফিয়ে পড়তে হবে। মানে কি বলতে চাইছেন? আমি এই ট্রেনটা থেকে, মানে আমি এই ট্রেনটা থেকে লাফাবো মানে আমি কি বলতে চাইছেন? আমি সুইসাইড করব? ভদ্রলোক, হ্যাঁ, সেটাই একমাত্র উপায়। কেন? এটা আমার জীবন, আমি বাড়িতে যাচ্ছি, আপনাকে আমি চিনি না, জানি না, আপনার মুক্তির জন্য কেন আমি আমার জীবনটা বিসর্জন দেব? লোকটি, তার কারণ ভালো মানুষই সবসময় সাহায্য করতে পারে, মন্দ মানুষ পারে না। আর শুনুন সুরেশবাবু, আপনি যদি আমার জন্য কিছু না করতে পারেন তবে আমিও কিন্তু আপনার পিছু পিছু থাকব। আপনার যা ইচ্ছা হয় আপনি তাই করুন। এই আমি আপনাকে বললাম, আমি কাউকে কোনো সাহায্য করতে পারবো না, কারণ আমি একজন জীবিত মানুষ। আমার দ্বারা কোনো মৃত মানুষকে, অশরীরী আত্মাকে কোনো কিছু করা আমার পক্ষে সম্ভব নয়। এরকম হওয়াতে দেখা গেল সুরেশবাবু আর এই লোকটার মধ্যে একটা তর্ক বিতর্ক চলতে লাগলো। সুরেশবাবু বলছেন আমি কিছু করতে পারবো না, লোকটিও বলছে আপনাকে আমার জন্য মরতে হবে। এরকম করতে করতে দেখা গেল অগত্যা খরগপূর স্টেশন এসে গেছে। সুরেশবাবু খুব আনন্দিত যে খরগপূর স্টেশন এসে গেছে, এবার ওনাকে নামতে হবে। হঠাৎ করে ওনার একটা উপলব্ধি হলো যে এতক্ষণ যে উনি ট্রেনের মধ্যে ছিলেন, উনি কোনো একটা ঘোরের অবস্থায় ছিলেন, অর্থাৎ যেন মনে হচ্ছে ওনার সাথে এরকম কেউ একটা ঘটনা ঘটাচ্ছিল বা কেউ একজন লোক উঠল যিনি এরকম মুক্তির কথা বলছেন ইত্যাদি ইত্যাদি। সুরেশবাবু ট্রেন থেকে যথারীতি নামলেন। তিনি ভাবলেন তাহলে তাই, এটি হয়তো আমার মনের ভুল। সেই মনের ভুল ভেবেই সুরেশবাবু এগিয়ে যাচ্ছেন। এগোতে এগোতে হঠাৎ দেখা গেল যে সুরেশবাবু তার বাড়ির রাস্তায় চলে এসছেন এবং বাড়ির দরজা যথারীতি খোলা। সুরেশবাবু বললেন যে এবার আমি যাই। বাড়িতে গেলেন। সুরেশবাবুর স্ত্রী এবং একমাত্র পুত্র ছিল, আর কেউ ছিল না সংসারে। সুরেশবাবু গৃহে গিয়ে দেখলেন যে হঠাৎ তার স্ত্রী পুত্র সবাই ঘুমিয়ে পড়েছে। সুরেশবাবু এবার ফ্রেশ হয়ে তিনিও শুতে যাবেন। হঠাৎ করে তিনি শুনতে পেলেন, কি সুরেশবাবু, ও সুরেশবাবু। হ্যাঁ, কে? আমি, যার সাথে আপনার ট্রেনে আলাপ হয়েছিল। আপনি এ বাড়ি অবধি? হ্যাঁ, আপনাকে বলেছিলাম না, যারা ভালো মানুষ হয় তারা সবসময় অপর মানুষকে সাহায্য করে, আর আপনি আমাকে যদি একটু সাহায্য করেন তাহলে আপনার কি এমন হয়? আপনি কি বলতে চাইছেন আমার স্ত্রী আছে, আমার পুত্র আছে, আমি আপনার জন্য সুইসাইড করব, মরব, আপনার জন্য জীবন দেব? না সুরেশবাবু, অতটাও করতে হবে না। তাহলে তাহলে কি চান? আপনি আজকে এই গৃহের মধ্যে আপনি আমার নামে একটি গাছ পুঁতবেন। মানে কি বলতে চাইছেন? অর্থাৎ ভদ্রলোক নিজের পরিচয় দিলেন যে তার নাম রামগোপাল ভট্টাচার্য, তিনি হুগলি জেলার একটি গ্রামে থাকেন। রামগোপাল বাবু একদিন ঠিক এই রকমই খরগপূর লোকালে আসছিলেন। ট্রেনটিতে অসংখ্য ভিড় ছিল। ট্রেনটিতে আসতে আসতে রাত্রে 10টার লোকালেই তিনি ছিলেন। রাত 10টার সময় এতটা পরিমাণেই ভিড় ছিল যে তিনি কোনো রকম ট্রেনের ধারে যেহেতু দাঁড়িয়েছিলেন, হঠাৎ ধাক্কা ধাক্কিতে তিনি ট্রেন থেকে স্লিপ খেয়ে পড়ে যান।
যখনই এরকম একটা পরিস্থিতি হয় তখন তো বুঝতেই পাচ্ছেন, সাথে সাথে তিনি স্পট ডেড হয়ে যান। তার অতৃপ্ত আত্মাটা ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। তারও একমাত্র স্ত্রী এবং একমাত্র পুত্র ছিল। সেই অতৃপ্ত আত্মাটা তৃপ্তি পাচ্ছিল না। এটা সম্ভব যে যদি কোনো ভালো মানুষ তাদের জন্য কোনো যজ্ঞ পুজো বা কিছু একটা নিয়ম করে, তাহলে সেই মানুষটা মুক্তি লাভ করতে পারে। তাই সুরেশবাবুর মতন মানুষেরই অপেক্ষায় ছিলেন এতদিন। তা সেই ঘটনাটাই উনি বললেন যে আপনি যদি আমার নামে অন্তত একটা গাছও পোতেন, তাহলে কিন্তু আমি আস্তে আস্তে মুক্তি লাভ করে যাব। এ কথাটা শুনে সুরেশবাবুর মনে একটা দয়ালু ভাব আসলো। তখন সুরেশবাবু বললেন, আচ্ছা ঠিক আছে, আমি নয় আপনি যখন এতটাই বলছেন আপনার জন্য একটি গাছ, একটা গাছ পুঁতবো, কিন্তু সত্যি সত্যি কি সেই গাছটা পুঁতলে আপনার কি মুক্তি লাভ হবে? সুরেশবাবু বললেন, হ্যাঁ অবশ্যই হবে। কারণ কি জানেন, ভালো মানুষই সবসময় উপকার করে, মন্দ মানুষ কেউ উপকার করে না। তাই আপনার মতন মানুষের কাছেই আমার আশা সুরেশবাবু। তো সুরেশবাবু মনের মধ্যে একটা দয়ালু ভাব হলো, একটা যেন কোথাও একটা সহানুভূতি জন্মালো। তো ওই রাত্রেই সুরেশবাবু ওনার নাম করে একটা ছোট্ট চারা গাছ পুঁতলেন এবং তারপরে ওই ভদ্রলোক অর্থাৎ সেই লোকটি বলল, দেখুন সুরেশবাবু, আপনি আমার জন্য অনেকটাই করলেন, আপনার কাছে আমার অনুরোধ, আপনি প্রত্যহ এই গাছটাই একটু করে জল দেবেন। গাছটা যখন একটু বড় হয়ে যাবে, অনেকটাই বড় হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন যে আমার মুক্তি হয়ে গেছে। তা সুরেশবাবু তিনি তো এরকম ঘটনার সাথে আগে কখনো পরিচয় ছিল না, তো যেহেতু ওই ভদ্রলোক এইভাবে বললেন, তিনি গাছটায় প্রত্যহ জল দিতে লাগলেন। একটা সময় দেখা গেল যে গাছটা যথেষ্টই বড় হয়ে গেছে এবং সেখানে অনেকটাই বড় হয়ে গেছে। তো যেহেতু লোকটি বলেছিল যে গাছটি যদি বড় হয়ে গিয়ে থাকে আর আপনার জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, বুঝে যাবেন যে আমি মুক্তি লাভ করে গেছি। তখন সত্যি সত্যি দেখলেন যে গাছটা বড় হয়ে গেছে। সুরেশবাবু কোথাও যেন একটুখানি থিতস্থ হলেন যে তাহলে বুঝি ভদ্রলোক মুক্তি লাভ করে গেছেন। এই রকমই 10টার আর একদিন লোকালে সুরেশবাবু আসলেন। এরকমই একটু ফাঁকা ছিল, একটু তন্দ্রাবস্থায় ছিল। হঠাৎ সেই লোকটি ওই তন্দ্রাবস্থায় ডেকে বলল, সুরেশবাবু আপনি আমার বড় উপকার করলেন, আমার আর প্রেতজনই থাকবে না, আমি নতুন শরীর লাভ করব, আপনার মঙ্গল হোক বলে কোথাও যেন অদৃশ্য হয়ে গেল।
এই ঘটনাটি সুরেশবাবু তার পরিবার এবং অফিসের কলিগ সবাইকে বললেন যে এরকম একটা হয়েছে, এটি কি আদৌ সম্ভব? সম্ভব, এ কলিযুগে সবটাই সম্ভব। তখন সুরেশবাবু প্রশ্ন করলেন, কিভাবে? আমরা মানুষ, আমরা জ্ঞানত অজ্ঞানত অনেক কিছু করি। যদি আমরা জেনে বুঝে কারোর ভালো কাজ করি, অর্থাৎ উপকার করি, সেটা জেনে বুঝে করা হলো, কিন্তু অজান্তেও যদি অনেক সময় উপকার করি, তার ফলটা কিন্তু ভালো হয়। এই সুরেশবাবুর মতন মহান ব্যক্তিত্ব আমাদের জীবনে দরকার আছে। আমাদের জীবনেও যদি কেউ কখনো এইভাবে কোনো বিষয়ে সাহায্য চাইতে আসে, আমরা যেন কোনো রকম দ্বিধা দ্বন্দ্ব করে না এগিয়ে যাই। সুরেশবাবু একটা প্রেতাত্মাকে বাঁচালেন। আজকের গল্পের শিক্ষাটা কি? আজকের গল্পের শিক্ষা এটাই, সুরেশবাবু একজন প্রেতাত্মাকে বাঁচালেন, অর্থাৎ মুক্তি দিলেন। আমরা বলি না মৃত্যুর পর মানুষের প্রেতজনই হয়, সত্যি সত্যি হয়। কেন প্রেতজনই হয়? এ প্রসঙ্গে খুব সুন্দর আমাদের সকালের যে অনুষ্ঠানটা হয় আজকের দিনের নতুন বার্তা, সেখানে আছে, মা বলছেন যে সাধু বাদে সবাই মরে গেলে এক বছর প্রেতজনই থাকে। মানুষ যখন এই যে বলি না ভালো করে শ্রাদ্ধ করতে হয়, শ্রাদ্ধ মানে একটা যজ্ঞ, তখন মানুষ সেই যোনি থেকে মুক্তি পেয়ে যায়, তার নতুন শরীর হয়। এই গল্পের সারবস্তু হলো সুরেশবাবু একজন মহান ব্যক্তি। তিনি যেভাবে সাহায্য করলেন একটা প্রেতাত্মাকে বাঁচানোর জন্য, সেটি অতুলনীয়। এই সুরেশবাবুর মতন মন মানসিকতা কিন্তু আমাদের দরকার, যাতে আমরাও এইভাবে সুরেশবাবুর মতন অন্যের উপকারে আসি। আজকের আমাদের গল্প এতটাই। এখন রাত 10টা। আবারও এইরকম নতুন কোনো গল্প নিয়ে আমরা উপস্থিত হব। আজকের গল্প এতটাই। আপনাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন এবং আপনাদের পরিচিতজনদের শেয়ার করে দেবেন। সবাইকে শুভরাত্রি, ধন্যবাদ। আজকের রাত 10টা এখানেই শেষ। এখন রাত 10টা এখানেই শেষ। সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার জানালাম।